হ্যালো বন্ধুরা, welcome to our channel. আজকে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা যদি একদিনের জন্য কাছের পিঠে কোথাও ভ্রমণ করতে চান তাহলে এটি হতে পারে একটি আদর্শ জায়গা। চলুন তবে দেখে নেওয়া যাক জায়গাটা ঠিক কোথায়। শহরের কোলাহল থেকে অনেক দূরে শান্ত পরিবেশে ভ্রমণ করতে কার না ভালো লাগে। তাই আমাদের আজকের গন্তব্যস্থল ছিল Nimpith Koikhali. কলকাতা থেকে দূরত্ব খুব একটা বেশি না হওয়ায় একদিনেই এখানে ঘুরে আবার ফিরে আসা যায়। আমাদের স্কুল থেকে একদিনের একটি ট্যুরের আয়োজন করা হয়েছিল, আর সেই ট্যুরেই আমরা গিয়েছিলাম Koikhali. আর এই পথেই পড়বে Nimpith আশ্রম। Nimpith আশ্রমটিও কিন্তু একদিনের ঘোরার জন্য একটি আদর্শ স্থান হতে পারে। Nimpith আশ্রম থেকে Koikhali আরও প্রায় 30 কিলোমিটার পথ। এবার জেনে নেওয়া যাক কিভাবে তোমরা নিমপীঠে আসতে পারো। শিয়ালদহ স্টেশন থেকে জয়নগরে এসে সেখান থেকে টোটো বা অটোয় করে তোমরা অতি সহজে নিমপীঠে পৌঁছে যেতে পারো। এছাড়াও নিজস্ব গাড়িতে করে তোমরা Nimpith আশ্রমে পৌঁছে যেতে পারো। আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা গুগল ম্যাপের লোকেশন দিয়ে দেব। এই হচ্ছে সেই স্টেশন।
আর ভিডিও করছো? আমার ছেলে 5টা দোকান ঘুরেছে, জুতো পছন্দ হয়নি। আমি এরকম করতে করতে বাবু শুধু ওইগুলো খেলে হবে না। কি হচ্ছে ওটা? মুখ দেখাও। কোথায় যাচ্ছি আমরা? Koikhali.
পথে যেতে যেতে আমরা আমাদের ব্রেকফাস্টটি সেরে নিয়েছিলাম। যেহেতু আমরা অনেক সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম, আমাদের ব্রেকফাস্ট করার সুযোগ হয়নি। আর জায়গাটি যেহেতু অনেকটাই দূরে, তাই আপনাদেরও সকাল সকালই বেরিয়ে পড়তে হবে কৈখালির উদ্দেশ্যে। আমাদের যেহেতু একদিনের ট্যুর ছিল, তাই আমরা স্পটে পৌঁছে সেখানে ঘুরে আবার রাত্রেই ব্যাক করেছিলাম। আমাদের ব্রেকফাস্টে ছিল ডিম, কেক, পাউরুটি, কলা এবং মিষ্টি।
আমরা যেহেতু নিজস্ব গাড়িতে Koikhali তে গিয়েছিলাম আর রাস্তাটা যেহেতু অনেকটাই, তাই সমস্ত টিচাররা মিলে খুব মজা করেছিলাম। আর তোমরাও যদি ফ্যামিলির সাথে এখানে আসো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। আর দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম Nimpith আশ্রম। Nimpith আশ্রমের একদম পাশেই রয়েছে Nimpith বিদ্যালয়। আর এই হচ্ছে Nimpith আশ্রমের ঢোকার গেট বা প্রবেশপথ। গাড়ি রাখার ব্যবস্থা সেরকম নেই, এক রাস্তার পাশেই তোমাদের গাড়ি রাখতে হবে। এখানে দেখো অনেক টোটো দেখতে পাচ্ছ, এই এখানে নেমে সোজা ভেতরে প্রবেশ করতে হবে। আর ভেতরে কিন্তু কোনো প্রবেশ মূল্য নেই। আশ্রমটি বাইরে থেকে যতটা সুন্দর, ভেতরেও কিন্তু ততটাই সুন্দর। যেহেতু এটি রামকৃষ্ণ মিশনের অন্তর্গত, আর ভেতরে পরিবেশটি কিন্তু খুব সুন্দর, একদম শান্ত, খোলামেলা, আর প্রচুর গাছপালা রয়েছে এখানে। আসলেই একদম মন প্রাণ ভরে যাবে। আর পরিবেশটি ভীষণ শান্ত। এখানে তোমরা দেখতে পাবে এখানে বসার অনেক জায়গা রয়েছে, প্রচুর দর্শনার্থী এখানে বসে বিশ্রাম নিচ্ছে। ভেতরে ক্যামেরা অ্যালাউ করে না, তাই যতটা পারছি বাইরে থেকেই তোমাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। আশ্রমটির ভেতরে চারিদিকে যেখানেই তাকাবে সবুজের সমারোহ দেখতে পাবে। নানান ধরনের রং বেরঙের ফুলের গাছ এবং অন্যান্য বাহারি গাছ এখানে রয়েছে। এই হচ্ছে আশ্রমের সামনের ভাগ। আশ্রমের সামনে পাশে চারিদিকে ফুলের নানান ধরনের গাছ রয়েছে। এই দেখো পরিবেশটি ভীষণ সুন্দর, দেখলেই যেন চোখ জুড়িয়ে যায়। আমাদের তো জায়গাটি ছেড়ে আসতে ইচ্ছা করছিল না, এতটাই সুন্দর ছিল জায়গাটি। আর আশ্রমের পাশেই রয়েছে আবাসিকদের থাকার জায়গা। এখানে বিভিন্ন ধরনের জিনিসের প্রশিক্ষণ দেওয়া হয়। আমাদের হাতে যেহেতু বেশি সময় ছিল না, তাই সেখানে ভেতরে ঢুকতে পারিনি।
চশমাটা রেখে এসেছিস না গাড়িতে?
হুম।
নতুন করে একটু চশমা
পুরো আশ্রমটি রামকৃষ্ণ মিশনের আদলে তৈরি। আশ্রম থেকে বেরিয়ে আমরা চললাম পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে, অর্থাৎ Koikhali র উদ্দেশ্যে।
তুই কাটবি এটা আগে, তুলবি না, ওই জন্যই পচা করে দিলাম।
টাকা।
করবে তো আচ্ছা,
সারাটা রাস্তা এরকম মজা করতে করতে কখন যে আমরা Koikhali পৌঁছে গেলাম বুঝতেই পারলাম না। একদম শান্ত নিরিবিলি গ্রাম্য পরিবেশের রাস্তার উপর দিয়ে যেতে ভালোই লাগছিল। মাঝখান থেকে রাস্তা, দুপাশে বিঘে বিঘে জমি, আর রয়েছে প্রচুর গাছপালা। এই ছিল কৈখালির পরিবেশ। Nimpith থেকে Koikhali পৌঁছতে আমাদের সময় লেগেছিল প্রায় 1 ঘন্টার একটু বেশি।
বারুইপুর রোড তো সোজা চলেছে।
আমি যে মাথা থেকে ঢুকবো এটা হচ্ছে তোমার বাড়িগুলো না না আশিস আছে গাড়ি,
এটা কি রোড সহদেবদা? দাদা জানে তো, আশিস দা আছে, জানে তো রাস্তা।
আশিস জানে।
ওই তো, ওই তো, ওই তো, এরাও ওর দিকে ঢুকছে।
অবশেষে আমরা পৌঁছে গেলাম Koikhali. এই হচ্ছে কৈখালির প্রথম ভিউটি। ধরে হেঁটে লঞ্চে চড়ে ঝড়খালি যাওয়া যায়। লঞ্চ আগে থেকে ভাড়া করতে হয়। আমাদের লঞ্চ ভাড়া করার জন্য একজন গেছেন, তো সেইখানে আমরা যাব। এক পাশে তোমরা দেখতে পাবে প্রচুর লঞ্চ দাঁড়িয়ে রয়েছে, আর রয়েছে একটি বিশেষ ধরনের গাছ। যারা কখনো Sundorbon এ যাওনি বা Sundorbon এ ঘোরা হয়নি এখনো, তাদের জন্য কিন্তু এটি প্রায় Sundorbon এর কাছাকাছি ফিলিং আনতে পারে, কারণ এটি Sundorbon এর একদম কাছাকাছি অবস্থিত। Sundorbon বললেও খুব একটা খারাপ বলা হবে না। এখানে লঞ্চ ভাড়া করার জন্য পর্যটকেরা ভিড় করেছে। ঘন্টা হিসেবে রেট চার্টটি এখানে দেওয়া রয়েছে। বিভিন্ন ধরনের লঞ্চ এখানে ভাড়া পাওয়া যায়। আমরা যেহেতু সংখ্যায় অনেকজন ছিলাম, তাই গোটা একটি লঞ্চ আমাদের ভাড়া করতে হয়েছিল। আমরা কিছুজন সহযাত্রীর সাথে আমাদের লঞ্চটি শেয়ার করেছিলাম। লঞ্চে ওঠার সময় আশেপাশে বেশ কিছু দোকানপাট রয়েছে, প্রয়োজনীয় জিনিস সেখান থেকে তোমরা কিনে নিতে পারো। আর আমরা এখন সবাই চলেছি লঞ্চে ওঠার জন্য। আর আমাদের হাতে রয়েছে প্রচুর খাবার দাবার। এগুলো আগে থেকেই আমরা বাড়ি থেকে তৈরি করে এনেছি। লঞ্চে বসেই আমরা আজকে লাঞ্চ করব, এরকমই উদ্দেশ্য ছিল আমাদের। আমরা সবাই লঞ্চে উঠে পড়েছি, আর আশেপাশে রয়েছে আরও প্রচুর লঞ্চ। এখন আমরা বেশ কিছুক্ষণ লঞ্চটিকে বুক করেছি নদী ভ্রমণ করার জন্য। এই নদীতেই আমরা এখন ভ্রমণ করব। 3 ঘন্টার জন্য আমরা লঞ্চটিকে বুক করেছিলাম।
যেহেতু অনেক সকালে আমরা রওনা দিয়েছিলাম আর অনেকক্ষণ সময় হয়ে গিয়েছিল, সবারই প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল। সমস্ত খাবার দাবার এখানে সাজিয়ে রাখা হয়েছে। লঞ্চ ছাড়লেই আমরা লাঞ্চ সেরে নেব।
কি দারুণ।
তোমরা যে গাছগুলি দেখতে পাচ্ছ তা একটি বিশেষ ধরনের গাছ, সুন্দরী গরান গেউয়া। এই ধরনের গাছই কিন্তু এই উপকূলবর্তী অঞ্চলগুলিতে দেখতে পাওয়া যায়। যেহেতু এটি সমুদ্র এবং গঙ্গা নদীর মোহনাতে অবস্থিত, তাই বদ্বীপ অঞ্চল বললেই চলে। অনেকটা চিল্কা হ্রদে লঞ্চে করে ভ্রমণ করার মতো অভিজ্ঞতা। তোমরা যদি কেউ পুরীর চিল্কা হ্রদে ভ্রমণ করে থাকো তাহলে কিন্তু তোমরা অনেকটাই মিল খুঁজে পাবে এখানে। প্রচুর ধরনের পাখি, মাছ এবং আশেপাশে বনে জঙ্গলে কিন্তু তোমরা প্রচুর বাঁদরও দেখতে পাবে।
তাহলে এরা কি করে যাচ্ছে? এদের সাথে কি আলাদা অ্যাপও আছে?
যাত্রাপথের শেষে আমরা দেখতে পেলাম সূর্যাস্ত। এবার মন খারাপের পালা, অর্থাৎ আমাদের এবার বাড়ি ফিরতে হবে।
হলো ভাই, আর তার শাস্তি উনি পেয়ে গেছেন। যে উপহারটা পেয়েছে সবার সামনে, ওটাই যথেষ্ট।
ওরাই বলবো যা পরের লোক আগে চলে গেল। কত সবাই যাচ্ছে তো আস্তে আস্তে, সবাই ওয়েট করছে। যেত ফাঁকা থাকলে যেত আস্তে আস্তে।
প্রথম থেকেই ওরা ধরা ভেঙে গেছে।
প্রথমেই কিন্তু ফাঁকা ছিল ওখানে।
আমাদের যাত্রাটি সম্পূর্ণ হলো। এবার আমরা ধীরে ধীরে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। আমাদের তো সকলেরই খুবই ভালো লেগেছিল আজকের সম্পূর্ণ যাত্রাপথটি। আশা করছি তোমাদেরও নিশ্চয়ই খুবই ভালো লেগেছে আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটিকে লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও আরও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।